পিঠা বানানোর পূর্বে এই ভিডিওটি অবশ্যই একবার দেখে নেবেন, কারণ চালের গুঁড়া দিয়ে পিঠা বানালেই পিঠা খেতে কিন্তু মজার হয় না। আপনাকে বুঝতে হবে কোন চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে খেতে মজা লাগবে আর কোন চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠা তিতা হয় বা খেতে ভালো লাগে না। তাই যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন, সবাইকে ইমপ্রেস করার জন্য পিঠা বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই ঘরে চালের গুঁড়া তৈরি করে সেই চালের গুঁড়া দিয়ে পিঠা বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই মুগ্ধ হয়ে যাবে। আর এর জন্য পরিমাপটা আমি বলে দিই। প্রায় সময় অনেকে আমাকে বলে যে আপু কীভাবে আপনি চালের গুঁড়া বানান। আচ্ছা, আমি একটু পরে মানে আপনাদেরকে বলছি। তো এইটা আমি যে হাতে নিয়েছি এটা কিন্তু আমার ঘরে তৈরি ফ্রেশ চালের গুঁড়া। এটা আমি গত বছর বানিয়েছিলাম এই চালের গুঁড়া। এটা ডিপ ফ্রিজে ছিল, সেটা আমি বের করেছি পিঠা বানানোর জন্য। আর এই যে প্যাকেট থেকে বের করলাম, এটা বাজারের কেনা প্যাকেটের চালের গুঁড়া। কালারটা দেখুন, রাত দিন ফারাক। এটা কিন্তু একটু লালটে। আর এইটা দিয়ে পিঠা বানালে পিঠা খেতেও তিতা লাগে, কালারটাও একদম মানে লালটে হয়, যেটা দেখতে ভালো লাগে না। আর হাতে যেটা নিয়ে দেখালাম ঘরে তৈরি ফ্রেশ চালের গুঁড়া, এই চালের গুঁড়াতে পিঠা বানালে পিঠা হবে ধবধবে তুলার মতো সাদা, আর খেতে হবে খুবই মজার। তো আমি সাধারণত চালের গুঁড়া করার সময় যে মেজারমেন্টটা ফলো করি সেটা হচ্ছে ধরেন দুই কেজি আতপ চাল, এক কেজি পোলার চাল, এভাবে দুটো একসাথে মিক্স করে মানে চালের গুঁড়াটা বানায়। এতে করে কি হয়, চালের গুঁড়ার যে ফ্লেভার, মানে এটা যে সুঘ্রাণ, সেটা খুবই সুন্দর এবং অনেক স্ট্রং হয়। আর এটা দিয়ে আপনি ভাপা পিঠা বানান বা তেল পিঠা বানান, আপনার কাছে এত মজা লাগবে খেতে। তবে অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করতে হবে। যেহেতু আতপ চালের গুঁড়া, যদি আপনি এটা দিয়ে তেল পিঠা বানাতে যান, তেল পিঠা শক্ত হবে। তো যে ট্রিক্সটা ফলো করলে এটা শক্তও হবে না, আবার ক্যাতকেতে নরমও হবে না, সেইটা কিন্তু প্রপার আপনাকে জানতে হবে। তবে তেল পিঠাটাও খেয়ে অনেক মজা পাবেন। আমার অনেক রেসিপি আছে, আমি নেক্সট টাইম তেল পিঠার রেসিপি দিব, ভিডিওটা অবশ্যই দেখবেন।
বাজারের কেনা চালের গুঁড়াতে পিঠা বানালে আমার কাছে মোটেই ভালো লাগে না খেতে। আমি জানি না সবাই কেন কমেন্ট করে যে বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে পিঠা বানিয়ে দেখাবেন।